ভ্যালেন্টাইনে আসলে আমাদের একটা প্ল্যান ছিল, কারণ আমাদের বিয়ের পরে হানিমুনে যাওয়া হয়নি। আবার অনেকে বলে যে আমি কক্সবাজার গিয়েছি হানিমুনে, দেশের বাইরে কেন যাইনি? তো আমি আসলে কক্সবাজারে হানিমুনে যাইনি, আমি কক্সবাজারে গিয়েছিলাম, আমাদের বিয়ের একটা গিফট ছিল, গিফটের প্যাকেজ ছিল কক্সবাজারে, যে দুই রাত হোটেলের একটা প্যাকেজ ছিল আমাদের।
হুম।
তো ওই গিফটের জন্যই আমাদের কক্সবাজার যাওয়া, ওই প্যাকেজটা আমরা উপভোগ করেছি। এখন ভ্যালেন্টাইনে আমাদের ইচ্ছে ছিল যে আমরা দেশের বাইরে যাব, তো এখন ভ্যালেন্টাইন শুনলাম যে শবে বরাতে, তো ওই দিন যেহেতু শবে বরাত, তো কী করবো বুঝতে পারছি না।
হুম।
আর যদি দেশের বাইরে যাই তাহলে দেশের বাইরে যাওয়া হবে, আর যদি বাংলাদেশে থাকে অবশ্যই সারা রাত নামাজ পড়বো, ভালোবাসার মানুষের জন্য আরো বেশি বেশি করে দোয়া করবো।
নতুন বছরের শুভেচ্ছা। আসলে নতুন বছর আমাদের ফার্স্ট প্ল্যান হলো আমাদের বিবাহোত্তর সংবর্ধনা প্রোগ্রাম। এটা খুবই রিসেন্টলি হবে, হয়তো বা একটু লেট হচ্ছে দেশের সার্বিক পরিস্থিতির জন্য। আর প্ল্যান তো সবারই থাকে, আমার যেমন অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে আমার ব্যবসায়িক অনেক প্ল্যান আছে, আরও অনেক আদার্স আমাদের, আমাদেরও কিছু প্ল্যান আছে, এগুলো আস্তে আস্তে আসবে, আপনাদেরও জানতে পারবেন সময় হলে।
সংসার জীবনটা আসলে কেমন কাটছে?
সংসার জীবনটা অনেক আনন্দের, অনেক মধুর। মানে আমি এর আগে ওর সাথে তো আমার মানে কি বলবো যে প্রেমের ছয় বছরের প্রেম, তো প্রেম করে আমি যতটুকু না মানে কি বলবো যে হ্যাপি ছিলাম, আমি আসলে সংসারে অনেক বেশি হ্যাপি।
ছয় বছর
কারণ সংসার জীবন আমি ওকে যেভাবে আপন করে পেয়েছি, আসলে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের তো ওই মানে ইটা থাকে না, মানে বিশ্বাসের জায়গাটা বলেন বা টেনশন থাকে যে আদৌ কি সে আজীবনের জন্য আমার হবে কিনা, একটা টেনশন নিয়ে আমি ওর সাথে চলতাম। কিন্তু এখন তো আমার হাজব্যান্ড, এখন আমাদের অনেক প্ল্যান, অনেক মানে কি বলবো যে আপন করে পেয়েছি, এতে আমি অনেক হ্যাপি।
ছয় বছর ধরে প্রেম করলেন, ছয় বছর পরে সংসার।
হ্যাঁ,
তো ওই ছয় বছরের পরে সংসারে এসে নতুন নতুন কি দেখছেন আসলে মানুষটার মধ্যে?
সংসারের অবশ্যই অনেক বেশি কেয়ারিং, কারণ রিলেশনশিপেও যতটুকু না কেয়ারিং ছিল, এখন সংসার জীবনে তো অনেক দায়িত্ব, তাই না? তো এই দায়িত্বটা ওর মধ্যে আমি দেখতে পেয়েছি। আর রিলেশনশিপে ও এতটা কেয়ার ছিল না, মানে দায়িত্বের দিক থেকে এতটা কেয়ার ছিল না, এমনি ভালোবাসার কেয়ার ছিল, জাস্ট দায়িত্ববোধটা ওর বিয়ের পরেই হয়েছে।
ভাইয়া, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
না, আসলে কি দায়িত্ব তো সবসময় ছিল, হয়তোবা ওর কাছে এটা কম লাগতে পারে, বাট রিলেশনও থাকলেও একটা দায়িত্ব থাকে, আর রিলেশনের পরে যখন আপনি অ্যাজ এ ম্যারিড লাইফে আসবেন, ম্যারিড লাইফে দায়িত্বটা আরো বেশি যায়, মানে বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। তো আশা করি এখন দায়িত্ব পালন করার জন্য আছি, ও করতেছে, ওরও দায়িত্ব অনেক সামনে আছে, যেহেতু এখন ওর বিয়ের পরে সঙ্গ উঠানো প্রোগ্রাম হয় নাই আমাদের, উঠানো প্রোগ্রাম হলে ও দায়িত্বটা বুঝবে আরো, এই আর কি, সমস্যা নাই।
পরিবর্তন দেখছেন কিছু? মানে বিগত
হ্যাঁ, পরিবর্তন কি আসলে আপনি দেখেন, পরিবর্তনের বিষয়টা ওভাবে লক্ষ্য করা যায়। পরিবর্তন কি, আমরা ছয় বছর যাবত যেরকম ছিলাম এখন ওরকমই আছি।
এভাবেই থাকতে চান।
এইভাবেই থাকতে চাই আমরা। আসলে আমরা চাই না একদম জোয়ার ভাটার মতো এদিক ওদিক চলে যাক পরিবর্তন, এটা আমরাও চাই না। যেভাবে আছি আল্লাহর ওভাবেই রাখছি, আল্লাহর কাছেও অশেষ শুকরিয়া যে আমরা এভাবে থাকতে পেরেছি।
হ্যাপি থাকার জন্য আসলে কোন জিনিসগুলো দরকার ভাইয়া?
হ্যাপি থাকার জন্য আসলে হ্যাপি থাকাটা নিজের মনোবলও আগে ঠিক রাখতে হবে, বুঝছেন? নিজের মনোবল যদি ঠিক রাখেন যে না আমি হ্যাপি থাকবো, তাহলে আপনি পারবেন। আর যদি বলেন যে না আমি হ্যাপি থাকতে চাই না, তাহলে আপনি ছুটি ছোটোখাটো অনেক বিষয় ধরতে পারেন, ইস্যুগুলো সামনে আসবে। তো আসল কথা হলো মনোবলটা স্থির রাখতে হবে, আর নিজেদের প্রতি বিশ্বাস, টেক কেয়ার তো সবসময় থাকি।
এর সাথে কোনো কিছু অ্যাড করবেন কিনা?
স্যাক্রিফাইস থাকতে হবে, স্যাক্রিফাইস মাইন্ড থাকতে হবে। যেমন ধরেন ওর একটা জিনিস পছন্দ হলো বা আমার পছন্দ হলো না, বা আমার একটা জিনিস ভালো লাগে যেটা ওর ভালো লাগে না। এখন হয়তো বা আমি ওর ভালো লাগার কথা চিন্তা করে আমার ওই জিনিসটা আমি করব না, বা ওর ওর দিক থেকেও হতে পারে যে আমার ওয়াইফে এই জিনিসটা ভালো লাগে, আচ্ছা আমি ওরে করতে দেই। মানে এই স্যাক্রিফাইস মাইন্ডটা দুইজনের মধ্যে থাকলে না তখন আর ঝগড়াঝাটিটা হয় না। আমরা সবসময় শুরু থেকে স্যাক্রিফাইস মাইন্ড আমাদের মধ্যে ছিল, আমি ওকে ছাড় দিতাম, ও আমাকে ছাড় দিত। তো এইভাবে করে আমরা এই ছয়টা বছর পার করেছি। এখন তো বিয়ে, এখন তো আমাদের একটা অনেক বড় দায়িত্বের জায়গা, সংসার হয়েছে। সো এখন দুইজন দুইজনকে আরো আমরা বেশি স্যাক্রিফাইস করি। তো আমি ওকে বোঝার চেষ্টা করি, আচ্ছা আমি ওকে বোঝার চেষ্টা করি, ও আমাকে ওইভাবে বোঝার চেষ্টা করে। দুইজন দুইজনকে মানে বুঝেই তো চলতে হয়।
হুম।
সামনে ভ্যালেন্টাইন, আসলে ভ্যালেন্টাইনের স্পেশাল কোনো প্ল্যান আছে কিনা?
না।
ভ্যালেন্টাইনে আসলে আমাদের একটা প্ল্যান ছিল, কারণ আমাদের বিয়ের পরে হানিমুনে যাওয়া হয়নি। আবার অনেকে বলে যে আমি কক্সবাজার গিয়েছি হানিমুনে, দেশের বাইরে কেন যাইনি? তো আমি আসলে কক্সবাজারে হানিমুনে যাইনি, আমি কক্সবাজারে গিয়েছিলাম, আমাদের বিয়ের একটা গিফট ছিল, গিফটের প্যাকেজ ছিল কক্সবাজারে, যে দুই রাত হোটেলের একটা প্যাকেজ ছিল আমাদের।
হুম।
তো ওই গিফটের জন্যই আমাদের কক্সবাজার যাওয়া, ওই প্যাকেজটা আমরা উপভোগ করেছি। এখন ভ্যালেন্টাইনে আমাদের ইচ্ছে ছিল যে আমরা দেশের বাইরে যাব, তো এখন ভ্যালেন্টাইন শুনলাম যে শবে বরাতে, তো ওই দিন যেহেতু শবে বরাত, তো কি করবো বুঝতে পারছি না।
হুম।
আর যদি দেশের বাইরে যাই তাহলে দেশের বাইরে যাওয়া হবে, আর যদি বাংলাদেশে থাকে অবশ্যই সারা রাত নামাজ পড়বো, ভালোবাসার মানুষের জন্য আরো বেশি বেশি করে দোয়া করবো।
ভাইয়া, আপনার কাছে মানে ভালোবাসাটার ব্যাখ্যা কি?
ভালোবাসার ব্যাখ্যা আসলে ভালোবাসা হলো আপনার দুজনের প্রতি দুজনের পারস্পরিক হৃদস্পন্দন ঠিক রাখা, মানে ঠিক রাখা। হ্যাঁ, একজন আরেকজনের প্রতি সবকিছু টেক কেয়ার করা, একজন আরেকজনকে বিশ্বাস করা, দুজনের ফিলিংসটাকে একসাথে ক্রিয়েট করা যেটা বলে। হ্যাঁ, আর নিজেদের মাঝখানে স্যাক্রিফাইস মাইন্ড রাখা, বুঝছেন? আপনার অবশ্যই স্যাক্রিফাইস মাইন্ডটা ঠিক রাখতে হবে। আর ভালোবাসা তো ভালোবাসা, যেটা নর্মাল এক একজনের কাছে এক এক রকম ভালোবাসা থাকে। এটা আজকে আপনি ওই যে জামাই বউ বলেন আর বাবা মা বলেন, সন্তান সন্তানিদি বলেন, সবার সাথে আসলে ভালোবাসাটা সবার সাথে। আর যেটা আপনি বললেন যে ভালোবাসা দিবস, আমি মনে করি না ভালোবাসা দিবসই শুধু ভালোবাসা প্রকাশ করার দিন। তিনশো পঁয়ষট্টি দিন থাকবে আরো, ওই তিনশো পঁয়ষট্টি দিনও ভালোবাসা থাকে সবার সাথে সবার।
আপনি কি অ্যাড করবেন কিছু?
ভালোবাসার ব্যাখ্যাটা আপনার কাছে ভিন্ন রকম।
আ ভালোবাসার আসলে কোনো ব্যাখ্যা হয় না। ভালোবাসাটা হচ্ছে হৃদয়ের টান। ধরেন আমি অন্তর থেকে কাউকে ফিল করছি বা কা- কারো কথা মনে হলে আমার হৃদয় একটা ঘন্টা বাজছে, মানে এইটাই হচ্ছে ভালোবাসা। মানে সে অনেক দূরে থাকুক বা কাছে থাকুক বা সে আমার পাশে থাকুক, আমার পাশে থাকলে আমার মনে হয় যে আমার একটা মানে আনন্দ আনন্দ একটা ফিল হয়, বা দূরে থাকলেও আমার তার কথা মনে হলে আমি একটা আনন্দে ভরে উঠি। এটা হচ্ছে ভালোবাসা। আর ভালোবাসার ব্যাপারটা হচ্ছে অবশ্যই বিশ্বাস, স্যাক্রিফাইস, রেসপেক্ট, এগুলো সব থাকতে হয়, সেখানেই ভালোবাসা।